চলে যেতেছে।
잘 보살피고.
আফুজিমা। আজকে আমাদের তিনজনেরই ব্লগ থাকবে। আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, আপনাদের দুলাভাই চলে যাচ্ছে, জিওর একটু খাবার নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে মানে সম্পূর্ণ মনে হয় যেন একটু দুঃখের দুঃখের স্যাড স্যাড। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। সে হ্যালো। এখন চলে যাচ্ছে। বেহংদং বিবিমিয়ন। এই নুডলসটা সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়া ধুইয়া ছেঁকা নিতে হবে, পানি ঝরাই নিতে হবে, এটা ঠান্ডা খাইতে হবে। এই সেদ্ধ হয়ে গেছে। এই যে একটা পাত্র নিয়ে আসছি, আর এই যে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে আসছি নুডলসটা। দিয়ে দিচ্ছি লাল সস, ঝালের টক ঝাল মিষ্টি এই সসটা। আর এখানে আছে কিছুটা তিল, খিম, সমুদ্রের সিউইড মানে শৈবাল। এইটা হচ্ছে সারি ঘুমথাং, একটা সাদা স্যুপের রামেন। এইটা জিওর অনেক পছন্দের একটা রামেন। পানি ফুটে গেছে, দিয়ে দিচ্ছি। ভিতরে গুঁড়া গাড়া থাকে সেগুলো দিয়ে দিলাম। এটা একটু ঘুরাই ঘুরাই দিলে তাড়াতাড়ি গলবে। এখন দিয়ে দেবো ভেতরে কি কি আছে সেগুলো। গ্রিন অনিয়ন, তারপরে একটা পাউডার আছে, এইটা হচ্ছে সাদা স্যুপের একটা পাউডার, খুব মজা লাগে খাইতে। জিও ছোটবেলা এইটা খাইছে, বেশি খাইছে এটা। এইটাই ছিল মনে হয় যেন ওর সকালের নাস্তা। একটু ভাত আর হচ্ছে দুইটা চিংড়ির মোমো। জিও খাবে, এটা হচ্ছে সন্ধ্যার খাবার আজকের। আর যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করবো সেহেতু একসাথে দুইটা রেডি করছি, তা নাহলে একটা রেডি করতাম আর ভাত দিতাম। হয়ে গেছে। আজকে জিও খাবে, আর আমি এই পাশে আমার উকি দিয়ে দেখতেছি।
এগুলো একটু সরাই দিই সামনের থেকে, এটি মুখনটাও সরাই দিই। এই যে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না এখনো, আমার কম্পিউটারে বা নেটওয়ার্ক ঘরে কিছু একটা হয়েছে। 동영상 업로드 안 된대. 막 다른 하나 그릇 필요하잖아. 뜨거워, 안 돼, 봐봐. 갖고 올게 내가. 안 돼, 봐봐. গরমটা গরমটা খাইতেছে। 기다려, 이거 네트워크 문제? 나 오늘 외관에 해봤는데 아무 문제 없대. 그럼 네트워크 이 집에?
몰라.
아빠한테 그럼 한번 전화해야 되겠다. LG 플러스. আজকে অনেকদিন পরে জিওর mukbang. চিংড়ি মাছের মোমো করছি সেদ্ধ। যে ব্যাগ গোছাইতেছে, কাপড় চাপড় ধুইছে। কই যে বলছিলাম না কাপড় চাপড় নিয়ে আসবে আসার সময়, ওইখানেও ধুইছে। তা এইবার 2 দিন ছুটি যেহেতু কাপড় চাপড় নিয়ে আসছে। আর ওইখানে পাশের যে লন্ড্রি আছে 24 ঘন্টার, ওইখান থেকে সবসময় ধুইছে। আজকে চলে যাবে একটু পরেই। আজ 3 দিন ধরে একই সমস্যার মধ্যে।
একই সমস্যার মধ্যে আমি পড়ছি, ভিডিও আপলোড হচ্ছে না। এখন এটা আমাদের ঘরের ইন্টারনেটও প্রবলেম না, আজকে ইন্টারনেটের সব কিছুর সাথে কথা হয়েছে, সমস্যা ওনরা বলতেছে ওখানে কোনো সমস্যা নাই, সার্ভারে প্রবলেম হতে পারে। তো আমার আজকের খাবার এই যে। এখন এই সমস্যার সমাধান হচ্ছে একটাই, আমার চোখে ব্যথা করতেছে, চোখে ডাক্তারের দ্বারা যাব, তাও টাইম পাচ্ছি না। আমার রুটিন চেঞ্জ করতে হবে। না ইউটিউবের ভিডিও আপলোড রুটিন না, রুটিন হচ্ছে আমার রুটিন, আমি সারাদিন কি করি না না করি এই রুটিন চেঞ্জ করতে হবে। আমার এই আলুর তরকারি না এত ভালো হয়েছে, আবার যাইতে হবে, যাই আলু কিনা নিয়ে আসকে আবার রান্না করতে হবে। দারুণ টেস্ট। হ্যাঁ যদি, আর আমার চোখটা মেলা ব্যথা, তাকাইতে পারতেছি না। প্রচুর ব্যথা করতেছে। এটা ই হয়ে যাচ্ছে। চিংড়ি মাছের মোমো সাথে ঝালমরিচ খাইয়ে দেখবেন সেই টেস্ট। কাঁচা দেশি পেঁয়াজ হইলেও না মজা লাগে। মাত্র গোসল করে আসছি, ওই যে বললাম না রুটিন চেঞ্জ করতে হবে। আজকে বড় ভিডিও আপলোড করতে পারি নাই, লাইভে যাব না আজকে। সে লবণ রাখছি, খুব টেস্ট হয়েছে, আমি আবার যাব। যাইয়া ইস, আমি জানি না গ্রামের দিকে চলে গেলে এই মেটে আলু এখানে পাওয়া যায় কিনা কি জানে। আপনাদের দুলাভাইকে বলছি আমি গাছ লাগাবো গ্রামে গেলে। কেমন হবে? কাটা। যে মজা হয়েছে, যদি কেউ এইভাবে রান্না করে খান ভীষণ টেস্ট পাবেন, ভীষণ। জিও আজকে মার্শাল্লাটা যায় নাই, ক্লান্ত, ঘুমাই পড়ছে, যাই আবার ফেরত আসছে রাস্তাটা। মন ভালো নেন, ভিডিও আপলোড করতে পারতেছি না, ভিডিও জমা ইয়ে হয়ে যাইতেছে। আর ছুরি মাছ দিয়া এই আলুর তরকারির আলু ভাত, হ্যাঁ সেই মজা, আর ঝাল ঝাল। কাটা ছড়াই গেছে, সাবধানে খাইতে হবে। কাটা আলুগুলা যে কি টেস্ট।
এই মরিচগুলো অনেক ঝাল, গতকালকে খাইয়ে অর্ধেক রাখছি, সে অর্ধেক আজকে খাইতেছি। যদি ঝাল না হইতো তো তেমনি খাইতাম। মাঝে মধ্যে হিরাই হিসাই এরকম করে, আর মাঝে মধ্যে হিসাই না। তো অনেকে করে, অনেকে জিজ্ঞাসা করেন যে শীত কেমন? বাইরে প্রচুর শীত, ঘরে শীত নেই, ঘরে শীত নেই। ঘরে তো গরম। হাতা কাটা, তারপর এটা খুবই পাতলা একটা সোয়েটারই কাটা, আমি নিজে কাইটা এটারই করছি। লং পরলে পরে গরম লাগে, সেই জন্য কাইটটা শুধুমাত্র যেন ঠান্ডা না লাগে এর জন্য এইভাবে পরা। আর বাইরে গেলে এই মাইটে আলু, মেটে আলু, মাইটে আলু, মাটির আলু নানান ধরনের পাওয়া যায়। এই মেটে আলুর এক এক অংশ এক এক রকম স্বাদের হয়। দু একটা সামনে পিছনে দেখা যায় কোনো একটা অংশ যেন একটু অন্যরকম স্বাদ, আবার দু একটা যেরকম এরকম নরম, সেই স্বাদ, যেগুলো একদম এরকম নরম আর সুন্দর, আপনি ধরলেই বুঝতে পারবো ও এটা তো আলাদা স্বাদ, মানে সেই স্বাদ। এটা নামাই নামাই কয়টা এটাই। আর এটা তো আমি খাবোই, কোনো রাহারাহি নাই। ঝাল লাগে গেছে ইতিমধ্যে। ভাতটা একটু মাখাই নিলে বেশি ভালো লাগে, বুঝছেন? মনটা একেবারে খারাপ হয়ে গেছে গিয়া, কি কথা বলবো। আমরা যখন জেজুতে গেছিলাম তখন এইগুলা কেন, ওই যে আমি আর একটাতে পানি খাই না, ওইটাও এই যে এখানে লেখা রয়েছে জেজু। হ্যাঁ, আপনাদের দুলাভাই এখন চলে যেতেছে, এখন চলে যাচ্ছে। আমি এখানে একটু কফি দিয়ে দিচ্ছি।
계속 아빠 빨가. জিও সারাক্ষণ খালি বলবে আর বাবা কখন আসবে, কারণ রাত্রেবেলা তো চেহারাটা দেখতেও পারে না রাতের বেশি। আর কি বলি আমি, এটারই 이거 열어놔야 돼, হ্যাঁ, 앞에서।
말고 엄마 잘 보살피고.
아프지 마. 이거 열어서 놔야 돼. 너무 빡빡해서. 너무 빡빡해 열어야 돼. 그거. 아니면은 뭐야 이거 휴지. যে ওরা দেখেন মানে অনেক দুঃখে কষ্টে ওর। 그거 못 열어. 열으면 좋을 텐데 내가 너무 빡빡해서 그거 못 열어. 뜨거워. 커피. <laughs> 그거 열다가 다시 사고 나오면 안 돼? 지우도. <laughs> গুরু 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 আদল গুরু গুরু আমার আদল আদল মানে হচ্ছে ছেলে। ওই যে গাড়ি গেল গা। দে।